আমরা এখন বিলোনিয়া মিলন সংঘ ক্লাব সংলগ্ন এলাকাতে রয়েছি, যেখানে একটি গ্রিলের দোকান, মানে ভাস্কর নন্দী দোকান মালিক, ওই গ্রিলের দোকানে যেখানটায় রাত্রিবেলা, গতকাল রাত্রিরে কে বা কাহারা পুরো দোকানের পেছন দিকটায় টিন কেটে, একেবারে টিন কেটে সেখান থেকে প্রায় 2.5 লক্ষাধিক টাকার খুব মূল্যবান জিনিসপত্র, ওনার যে মেশিন রয়েছে, যে মেশিনের মাধ্যমে উনি গ্রিলের কাজ করেন, উনি অ্যাকচুয়ালি আজকে 4 বছর যাবৎ গ্রিলের কাজ করছেন। হ্যাঁ, যে জায়গাতে উনি এতদিন পর্যন্ত এমন কোনো রেকর্ড নেই চুরির, কালকে একটা দুঃসাহসিক চুরি এখানটায় হয়ে গেল। 4 বছর যেখানটায় ওনার ঘর বেড়ার তৈরি ছিল, কিন্তু কোনো সমস্যা হয়নি কখনো। এরপর এই ঘরকে অনেকটাই উনি ব্যবসার জন্য অনেকটাই উনি মজবুত করেছিলেন, কিন্তু এখন উনি প্রায় 2.5 লক্ষাধিক টাকার মেশিন কিনে প্রায় ব্যবসাটাকে একটু গুছিয়ে নিতে গিয়েই কালকে রাত্রিরে বড়সড় দুর্ঘটনা, দুঃসাহসিক চুরি হয় ওনার এই দোকান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গ্রিলের দোকান, এই দোকানটা অত্যন্ত ছোট্ট পরিসরে ছিল, কিন্তু গতকাল রাতে ওনার এই দোকান থেকে যে মূল্যবান যে মেশিনগুলো উনি কিনেছিলেন, যেটা দিয়ে উনি স্বনির্ভর হচ্ছিলেন, ঠিক রাত্রিবেলা এখান থেকে দামি দামি জিনিসগুলো নিয়ে চলে গেছেন। ওনার অনেকগুলো ছোট বড় জিনিসগুলো নিয়ে চলে গেছে, যাতে করে প্রায় 2.5 লক্ষাধিক টাকা ওনার অনেকটাই ক্ষতি হয়ে গেল। এই পুজোর এই প্রাককালে এই ক্ষতি উনি কিছুতেই মেনে নিতে পারছেন না এবং ওনার অভিযোগ একেবারেই নেশাখোরদের দিকে। কেননা এখানে ওনার এই দোকানে, দোকান বন্ধ হওয়া কিংবা খোলা থাকা, তখনও ওই অবস্থাতেও নেশাখোরদের আনাগোনা প্রায়শই লেগে থাকে এবং নেশাখোররা ওনার দোকানের আশেপাশে প্রায় সময় দেখা যায়। উনি অতটুকু সন্দেহ করেননি, কিন্তু কালকে এই দুর্ঘটনার পর ওনার কাছে পুরোপুরি সন্দেহ হচ্ছে যে নেশাখোররাই নিজেদের আখেরে গোছানোর একটা তাগিদেই বোধহয় দোকানের পেছন দিকটায় কেটে, আপনাদেরকে আমি দেখাবো যে কোন দিক দিয়ে গিয়ে দোকানের মেশিন নিয়ে চলে গেছে। এই যে এখানটায় দেখতে পাচ্ছেন যে টিন কেটে, দোকানের পেছন দিকটায় টিন কেটে এদিক দিয়ে ওনার মূল্যবান যে মেশিনগুলো, এগুলো বের করে নিয়েছেন, বের করে নিয়ে চলে গেছে। পুলিশ এসছে, পুলিশকে খবর দিল, পুলিশ এসছে। তবে পুলিশ এসে জিজ্ঞাসাবাদ করে গেছেন, ওনার সাথে কথা বলে গেছেন। ওনার একটাই সন্দেহ যে ওনার দোকানের আশেপাশে প্রায়শই নেশাখোরদের আড্ডা দেখা যায়, কিন্তু ওই ক্ষেত্রে যেহেতু কোনো প্রমাণ সাপেক্ষে ওদেরকে হাতে নাতে ধরার কোনো উপায় নেই, এজন্য উনি কিছু বলতে পারেননি। তো দাদার নাম?
ভাস্কর নন্দী।
ভাস্কর নন্দী। এটা কোন জায়গা দাদা?
বেলটিলা।
বেলটিলা, মিলন সংঘ ক্লাবের পাশেই।
মিলন সংঘ ক্লাব।
কি হয়েছে ঘটনাটা, কি হয়েছিল?
আজকে সকালে আমি দেখি যে দোকানের পিছন দিয়া কাইটটা সারি আমার মেশিন যা আছে, দুইটা মেশিন, চারটা গ্রাইন্ডার মেশিন, একটা ড্রিল মেশিন, যন্ত্রপাতি যা আছে, হাতুড়ি টাতুড়ি সব আমার লয়ে গেছে গা। তার আছিল দুই কয়েল, দুই কয়েল তার নিচে গা আমার।
কিসের দোকান আপনার?
আমার গ্রিলের দোকান।
তো কত বছর যাবত এখানে দোকানদারি করেন?
4 বছর রানিং চলতেছে আমার।
এই 4 বছরে এরকম কোনো
না, 4 বছরে কোনো ওই নাই।
তো আপনি মানে কোনো জায়গাতে সন্দেহ করতেছেন কি যে কেন
আমার দোকানের সামনে প্রায় নেশা আড্ডা, মানে নেশা এই চলাফেরা করে সামনে দিয়া, দোকানের সামনে দিয়া দেখা যায় লোকজন আমার বেশি নেশা দিয়ে।
নেশাখোরদের উপরেই আপনার সন্দেহ?
হ্যাঁ।
কেন নেশাখোরদের উপরেই কেন সন্দেহ?
তারাই এরকম কাজ করতে পারে, তারা ছাড়া তো আর তারা এইদিকে আনাগোনা দেখি তারা।
আপনার দোকানের কাছে নেই?
আশেপাশে আনাগোনা দেখি। আর এই রোডটা তো একটা ইয়ে রোড, ভিতরের দোকান, নিচতলা আমরা দোকানে থাকতে পারি না, আগে থাকতাম, এখন তো দোকানে থাকতে নির্জন জায়গা।
একটু নির্জন জায়গা। আবার নেশাখোরদের আড্ডাও আছে।
নেশাখোরদের আড্ডাও আছে।
ওইখানে আপনার দোকান। এই কারণেই আপনার অভিযোগটা নেশাখোরদের দিকেই। তো এই বিষয়ে আপনি ইয়ের আইনের দ্বারস্থ হয়েছেন, পুলিশকে জানাইছেন?
জানাইছি।
আইছিলেন তারা?
আইছিল তারা।
আচ্ছা, আয়া দেখে গেছেন?
দেখে।